Saudi আরবে ফ্রিতে মাছ ধরা যায়, প্রচুর মাছ পাওয়া যায়। একটা খেও দিলে জাল দিয়া আপনার অনেক পরিমাণে মাছ ওঠে। তো সেই জায়গাতে আমরা কালকে যাব। চলো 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 আমরা জায়গা। উমা, এই কামড় দিব, দাঁত নাই তবে এগুলা কামড় দেন আমি জানি, কিন্তু তারপরও চেষ্টা করতেছে আর কি ভয় দেখানোর, নিজে বাঁচতেইব না। ওই যে দেখেন সৌদিরও কিন্তু গাড়ি নিয়ে নেমে গেল এই ঘোরার জন্য ফ্যামিলি নিয়ে। এখন এখানে বসবে ওরা, বৈশা খাওয়া দাওয়া করবো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। এই যে আমরা এখন আছি saudi arab গনুনা ব্রিজের নিচে। এটা হচ্ছে গনফুদা ডিস্ট্রিক্টে। এটার নাম হচ্ছে গনফুদা গনুনা মরাইবি। একটা ব্রিজের নিচে আছি। অনেকে বলে এত বড় বড় ব্রিজ কেন করে রাখছে। এ ফি ফি হ্যাঁ তাই আতি একটা কালো একটা ইলেকট্রিক মনে হয়, একটা ইউটিউবই হবে। আমার কাছে পানি চাইছিল, তাই আমি বলছি গাড়িতে পানি আছে, এখানে বসে রয়েছে তো, কিন্তু গেল কত। এ দেখেন এখানে প্রচুর গরু আছে কিন্তু সৌদি আরবে গরু আসলে এটা বিশ্বাস করার মতো না। এই যে দেখেন গরু পালন করে কিন্তু অনেক। যেমন আমরা একটা চরে আছি এখন। এই দৃশ্যটা যদি ভালো লাগে আপনাদের তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন। আমি সবসময় আপনাদেরকে এরকম নতুন নতুন জায়গা নিয়ে ভিডিও করার চেষ্টা করি যে মরুভূমির দেশে এত পানি, এটা আসলে কল্পনা করার মতো না। এই পাশে যতটুকু যাবেন এভাবে পানি অনবরত নামতেই আছে, দেখার মতো দৃশ্য কিন্তু। সেই জন্য আজকে আপনাদের মাঝে তুলে ধরা। আমি যাচ্ছিলাম এই পথ ধরেই, তখন ভাবলাম যে আপনাদের মাঝে আসলে এই দৃশ্যটা আমি তুলে ধরি। আহ পানিগুলো খুব ঠান্ডা, পাহাড় থেকে এই পানিগুলো নামে তো। এই দেখেন কে যেন এখানে বান দিয়ে রাখছে, আসলে ওই হয়তো দুষ্টামি করছে আর কি। বিকালবেলা হয়তো কেউ আইসা বসে, বসার পরে সৌদিরা কিন্তু মহিলা, তারপরে বাচ্চারা সবাই কিন্তু আসে, আইসা এই সমস্ত জায়গাগুলো তাদের জন্য কিন্তু খুবই আনন্দদায়ক। কারণ এই জায়গাগুলো পাওয়া যায় না মরুভূমিতে, এই সমস্ত জায়গা দেখা যায় না কখনো, সেই জন্য কিন্তু মানুষ আসে এই জায়গায়।
তা আমি দেখি ওরে কিছু টাকাও দেওয়ার চেষ্টা করবো, যদিও এটা রিস্ক, কারণ ওরা যদি আমার মোবাইলটা নিয়ে যায় কিংবা আমার কিছু নিয়ে যায় তাহলে কিন্তু এখানে আর পাবো না। লা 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 মাফি মুশকিল। ايش؟ لا بس مويه بس والله <laughs> ما في شيء، انا ما اعرف انت موجود، انا بس يجي هناك شوف مويه بس كذا. ما شاء الله ما شاء الله. এই গরুর কিন্তু আপনার বলে বাগার, বুঝছেন? انت ইউটিউবি ইউটিউবি كيف كويس؟ كم سنة هناك؟ انت؟ اه
واحد سنة باقي.
باقي سنة এক বছর হয় না। اسمه ايش؟ اسمه ايش؟
اثنين أنا هو
ايوه يونس، ما شاء الله والله اسم مية مية.
هذا شوية رجل بقى.
তাই তাই তো দেখেন এই ব্রিজগুলো করে রাখে কিন্তু সৌদি আরবে, আর ওর নাম হচ্ছে ইউনুস। তো যাই হোক, এই ব্রিজগুলো করে রাখে আপনার এই যে পাহাড়ি ঢল, যখন বৃষ্টি আসে, যখন পাহাড়ি ঢলগুলো আসে তখন কিন্তু এগুলার প্রচুর স্রোত থাকে। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, শুধু পাহাড় থেকে যে এখন ওই যে আমরা বলি না পাহাড় চুয়াইয়া পানি নামে, পাহাড়ি কান্না, এটার কত একটা গতি দেখেন। অল্প একটু সামনে গেলে কিন্তু আপনি এই পানি পাবেন না, একবারে শুকনো, কিন্তু অল্প একটুর মধ্যে দেখেন পানির কি স্রোত এখানে। এটা বিশ্বাস করা যায় না, এই সমস্ত বিষয়গুলো আসলে বিশ্বাস করা যায় না। তো অকল্পনীয় এগুলা। আর এত পানি, আমরা যত দূর যাবো দিকে এতই পানি, কিন্তু আমি যদি আর একটু সামনে যাই ওইখানে কিন্তু পানি নেই। আর পানির একটা কলকল শব্দ, জানি না আপনারা শুনতে পান কিনা। এই যে দেখেন, আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা করতেছি। পানিগুলো খুবই ঠান্ডা, যেন এটা সিলেট, আপনারা বলতে পারেন সিলেট সাদা পাথর। এত সুন্দর একটা দৃশ্য, আর পানিগুলো এত ঠান্ডা। আমি আরো একটু আপনাদেরকে সামনে গিয়েও দেখাবো যে আসলে কতটুকু সুন্দর। আমি এখনো ব্রিজের নিচে আছি, তবে গরুগুলো কিন্তু সেই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এইখানে গরুর দাম, গরু হচ্ছে বাগার, এই বাগারের দাম হচ্ছে এই যে এই গরুটা, এটা আপনার প্রায় সাত হাজার রিয়াল যাবে, প্রায় বাংলাদেশের দুই লাখ টাকার মতো যাবে, দুই দুইয়ের উপরে এরকম। তো এখানে আরো আছে, দুইয়ের নিচে হবে, এটাই মনে হয় একটু বেশি। আর ওই পাশে আরো আছে, এই যে দেখেন এই একটা গরু, এটা হয়তো দুইয়ের উপরে যাবে, এই যে এটা।
তো আমার গরু সম্পর্কে অভিজ্ঞতা আছে কেন, আমি কুরবানি ঈদে আমরা এই এলাকাতে অনেক গরু কিনছি, তারপরে সৌদি আরবের বাজার থেকেও গরু কিনছি, সেই জন্য সেই জন্য আমার অভিজ্ঞতাটা আছে, আপনাদেরকে আমি সেটাই বললাম। হয়তো এরকম হবে, আমি শিওর না যে এটা দুই যাবে কিংবা দুইয়ের উপরে যাবে, তা না, হয়তো আনুমানিক এরকম কাছে ভিতরেই হবে। এই যে দেখেন পানির গতিটা আপনাদেরকে দেখাই। মরুভূমিতে এরকম দৃশ্য আসলে কল্পনা করা যায় না, কারণ আমরা বাংলাদেশ থেকে সবাই জানি যে মরুভূমিতে শুধু বালিই থাকে আর কিছু থাকে না, কিন্তু এরকম পানির কিন্তু শব্দ থাকে এবং পানির যে সেল, এই সেলটাও কিন্তু থাকে। এই যে দেখেন কিভাবে এদিক দিয়ে পানি নামতাছে, যে কি একটা গতি, যে মনে হইতেছে যেন এদিকে কোনো বেড়িবাঁধ আছে কিংবা কোনো ঝর্ণা আছে কিংবা ইন্ডিয়া থেকে পানিগুলো নামে আসতেছে, এরকম কোনো কিছু না, এরকম কিছুই না। এটা হচ্ছে আপনার সম্পূর্ণটাই এই সামান্য সামনে কিছু হয়তো পাহাড় আছে, ওই পাহাড় থেকে এই পানিগুলো নামে আসতেছে বাস প্রাকৃতিকভাবে। আমি এই পাথরের উপর উপর দিয়ে যাইতে পারবো পারবো না মনে হয়। তো দৃশ্যগুলো যদি ভালো লাগে ভিডিওটা খুব চটজলদি শেয়ার করবেন ইনশাআল্লাহ। না আমি আর যাব না। এই হচ্ছে ব্রিজটা দেখেন, এই ব্রিজটা এখানে বৃষ্টি আসলে কিন্তু প্রচুর পরিমাণে পানি নামে, সেই জন্য এই ব্রিজটা করা। আর এদিকে পাহাড় আছে প্রচুর, আমি যে এলাকাতে থাকি সেই এলাকাটা তো প্রচন্ড পাহাড়ি এলাকা আপনারা জানেন। আর এগুলো তো আপনারা জানেন কাশ ফুল নাকি হয়তোবা, আমি বলতে পারবো না, কাশ ফুলের পাতা তো এরকম না অবশ্য, তবে এগুলো পানির মধ্যেই থাকে বেশিরভাগ। এই যে দেখেন এই একটা জায়গা, এই এই ব্রিজের নিচ থেকে এইখান থেকে পানি নামতাছে। যে দেখেন পানিগুলো, কেউ বিশ্বাস করবো যে এই জায়গাটা থেকে এই যে আপনার এই উপরের এই এইখান থেকে পানি এগুলো নামতাছে। এই যে দেখেন ভিউয়ার্স কত মাছ এখানে, এই যে দেখা যায় কিনা, হ্যাঁ প্রচুর পরিমাণে মাছ দেখেন। এই মাছ যে কোত্থেকে আসে আল্লাহ বলতে পারে, কারণ সামনেও কিছু নাই পিছনেও কিছু নাই, আর এই পানির স্রোত এই পর্যন্তই। এখান থেকে দেখা যাইতেছে কি যেন সামনে গেলে জানি আর কত পানি, সামনে যাওয়ার পরে দেখবো পানি নেই। ওরে ভাই তেলাপুয়া বাতিজা, আর দেখো এক একটা সাইজ দেখো বাতিজা, দেখেন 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 ভিউয়ার্স তেলাপুয়ার সাইজ দেখেন এক একটা।
ওই যে ওই যে দেখো মাথা একটা বার করে রাখছে। হ্যাঁ সব ওই যে ছায়ার মধ্যে, ওই যে দেখো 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 দেখো, অভাব নেই। ওরে ভাই কি বড় বড়, এক একটা আধা কেজি করে হইব। আয় হায় হায়, কোথেকে এলো এই মাছ? আল্লাহ আকবার। ওই যে ওই যে দেখেন এখানে আবার কিভাবে সিরিয়াল ধরছে মাছে। এই যে দেখেন, এই যে মাছগুলো আসলে ওই পানির স্রোত তো, এই স্রোতের মধ্যে মাছ খেলা করতে পছন্দ করে। এই যে দেখেন, এই যে মাছগুলা প্রচুর বড় বড় মাছ এখানে। কো নেমে গেছে? না না না, এটা অন্য, ওই গরুর মালিক, এটা এটা হচ্ছে গরুর মালিক এসে পড়ছে। এই যে দেখেন মাছগুলো সামনে এসে, এই যে দেখেন, এই দেখেন, ওহো আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই যে এই যে এখানে পানির কতটা স্রোত দেখেন, মনে হয় যেন সামনে প্রচুর বৃষ্টি হয়েছে আর এই বৃষ্টির পানি নামতাছে। আসলে এদিক দিয়ে অনেক দূর যাইতে হবে, অনেক দূর যাওয়ার পরও কিন্তু শেষ হবে না। তবে আমি জানি কোন পর্যন্ত শেষ সেটার, সেই জায়গায় আমরা কালকে সকালে যাব মাছ ধরার জন্য। যারা নিয়মিত ভিডিও দেখেন কিংবা আজকেও যারা দেখছেন তারা আগামী ভিডিওর অপেক্ষায় থাকবেন। আমরা সৌদি আরবে মাছ ধরবো, যেখানে বিনা পয়সায় এবং বিনা খরচে কারো কোনো বাধা ছাড়াই মাছ ধরা যায়। আমরা সেই জায়গায় যাব কালকে মাছ ধরার জন্য। সৌদি আরবে ফ্রিতে মাছ ধরা যায়, প্রচুর মাছ পাওয়া যায়। একটা খেয়েও দিলে জাল দিয়া আপনার অনেক পরিমাণে মাছ ওঠে। তো সেই জায়গাতে আমরা কালকে যাব, মাছ ধরবো, আপনাদেরকে মাছ দেখাবো। দেখেন এদিক দিয়ে অনেক দূর পর্যন্ত গেছে, যেন এটা একটা খাল কিংবা বলতে পারেন যে এটা একটা সমুদ্রে গিয়ে মিশছে। আসলে সমুদ্র সামনে, কিন্তু এই পানিগুলো সমুদ্র পর্যন্ত যায় নাই। আমাদের আরো একজন আসবে, একজন না দুইজন, দাদা আর সাদাত। ভাতিজা, খাওয়ার টাইম তো হয়ে গেছে, খাইতে হবে। সাদাতরে বেশি একটা সময় দেওয়া যেত না, সাদাতে দেখে নাই ছোট মানুষ, সাদাতে দেখার দরকার নেই।
কি গাছ বাতি, এটি কাশফুল না তো না? এটির কি কয়?
ওই যে ওই যে আবার
এটি বাংলাদেশে আগে মনে হয় কি স্যাঙ্গামুরা কইতে মনে হয় নাকি?
ওই যে ওইদিকে
হ্যাঁ, এই যে এগুলা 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 আগে ইয়ার মধ্যে, কোন এটি কাশফুল?
এদিকে জানি।
ও এটা কাশফুল না? আচ্ছা আচ্ছা, এগুলা কাশফুল হইলে, হ্যাঁ কাশফুলের ফুল তো দেখছিলাম এটির মধ্যে হয়। তাহলে এগুলা মনে হয় অন্য কি গাছ হবে। আচ্ছা, কেউ যদি এগুলার চিনেন তাহলে কমেন্ট করবেন।
ওরে হ্যাঁ, এগুলা এই যে ফলের যে ফুলগুলো দেখতেছেন না, এই ফুলে ফুল এই ফুলের যে ছোট ছোট ইয়াগুলো আছে এটা দিয়া যেন কয় ইয়া রান্না করে মিষ্টি জাতীয়, আর এটা কি যেন কয়, হ্যাঁ হ্যাঁ চিনি বানায়।
হ্যাঁ ফুল হয়, হ্যাঁ হ্যাঁ ফুল হয়। হ্যাঁ কি কি ফিন্নি?
ওই যে ওই যে
আচ্ছা, তাহলে পাতাগুলা কি এর মধ্যে দেয়, বিরিয়ানির মধ্যে না কিসের মধ্যে জানি দেয় নাকি? সৌদি আরবের গরু পালন আর সৌদি আরবের গরু চড়ানো রাখাল কিন্তু দেখাইলাম আপনাদের, ইউটিউবে রাখাল। আর এই যে একটা খালের দৃশ্য দেখাইলাম, মাছ দেখাইলাম আপনাদেরকে। ভিডিওটা কেমন ছিল আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলেন এখন আমরা সামনের দিকে যাব, ভিডিওটা শেষ করব। কিন্তু এখানে মাছগুলো দেখে আমি লোভ সামলাইতে পারতাছি না, এত মাছ এখানে, আর এত বড় বড় তেলাপিয়া মাছ। আসলে সামনে গেলেই জায়গা আপনার পিছনে, ক্যামেরায় কতটুকু আসে আমি জানি না। এই যে দেখেন এখানে মাছ সিরিয়াল ধরে রয়েছে, এত বড় বড় তেলাপিয়া মাছ। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, ওহো
ওইটা দেখেন, এইটা দেখেন, গিরগিটি কাকা, ওই যে
ও না, গিরগিটি নিয়ে আমার অনেক ভিডিও আছে কিন্তু।
দেখছেন আপনি?
এই যে যেটা রং চেঞ্জ করে, সাত রং চেঞ্জ করে, এটা এখানে আসছে,
দেখা আছে ওই যে,
হ্যাঁ দেখা যায় না ভিডিওর মধ্যে, এটা ফলাই রয়েছে।
আর এই যে এই যে এই ইয়া বানায়, পায়েস বানায়, এই যে হ্যাঁ হলুদ,
এটি এটিতে পায়েসের মধ্যে দেয়। আচ্ছা,
এগুলো মিঠা অনেক মিঠা।
মাছগুলো দেখে তো লোভ সামলান যায় না, দেখছো কি সুন্দর মাছ, এই বড় বড় সাইজের। এই যে দেখেন, ইস ভিতরে যে কি বড় আছে, এই যে ভিতরে ভিতরে দেখা যাইতেছে খালি মাথাগুলা। এই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে, মাথাগুলো দেখা যায়, দেখছেন একবারে। তবে পানির, হ্যাঁ এই তো দেখেন এক একবার এক এক রং প্রয়োগ করে। এই যে এটারে বলা হয় গিরগিটি, দেখেন এই যে এক একবার এক এক রং ধারণ করে। ওই যে কেউ কেউ বলে না, আরে তুই তো গিরগিটির মতো। এই যে দেখেন এই একটা কালার হলুদ হয়েছে কিন্তু, হ্যাঁ আইওয়া, কামড় দেয় না, কামড় দেয় না, দেখেন কি আওয়াজ করে। এ চলো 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 আমরা যাই গা। উমা, এই কামড় দিব,
না।
দাঁত নাই তবে এগুলা কামড় দেন আমি জানি, কিন্তু তারপরও চেষ্টা করতেছে আর কি ভয় দেখানোর, নিজে বাঁচতেইব না সেই জন্য আর কি। আমি পড়ছে থাকাই সবার জায়গা। এলা আমাদের ওই যে এক ভাই, এলা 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 ওই যে আমাকে এক ভাই দেখেন ওই যে ব্রিজের উপরে, এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই আমাদের আতর ভাই দাদা, আমাদের দাদা সাদাত আমাদের জন্য অপেক্ষা করতেছে, যাইতে হবে। তো চলেন মেলা, আজকে খাওয়া দাওয়া করতে হবে। দাদা আছে, দাদারা যদি আজকে বাইরে না খাওয়াই তাহলে আজকে দিব মায়ের। তোকে পেটা তোকে লগে আমি ঘুরলাম তিনটা চারটা পর্যন্ত, তোরা আমারে খাওয়াইলি না কিছু, এটা কি হয় নাকি? ওই যে দেখেন সৌদিরও কিন্তু গাড়ি নিয়ে নেমে গেল এই ঘোরার জন্য ফ্যামিলি নিয়ে। এখন এখানে বসবে ওরা, বৈশা খাওয়া দাওয়া করবো। ওকে, আজকের মতো এখানেই শেষ, আমাদের যাইতে হবে, একসাথে খাওয়া দাওয়া করব, সেই জন্য দাদার অপেক্ষায় ছিলাম। ভিডিওটা আপনাদেরকে দেখাইলাম জায়গাটা কত সুন্দর। আর ওই যে দেখেন ইউটিউবি, যেটা গরুর রাখাল, এই যে কালো জাত। তো চলেন, ওকে, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। এই যে আমাকে দাদারে পাইছি দেখছেন, এখন আমরা যাইতেছি নিমরা, ছিলাম এখন গনুনা। গনুনা প্রথম যে ব্রিজ আছে ব্রিজের নিচে, এটা হচ্ছে নিমরা থেকে গনফুদা যাওয়ার রাস্তা। গনফুদা হচ্ছে একটা ডিস্ট্রিক্ট, সৌদি আরবের ছোট্ট একটা ডিস্ট্রিক্ট গনফুদা, সাগরের পাড়ের একটা ডিস্ট্রিক্ট। তো এটা পড়ছে আপনার আলবাহা ডিস্ট্রিক্টের পাশে, আলবাহা আভা, আলবাহা আভা দুই পাশে, আরেক পাশে হচ্ছে জিদ্দা। তো আমরা আছি ওইখানে। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।